হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, কথা কম, আসল কাজে আসি। তো আজকে যে ভিডিওটা করব এটা হচ্ছে যে অনেকে আমাকে জানাচ্ছে যে এই ক্যালসিয়ামের কোর্সটা বা ক্যালসিয়াম কিভাবে কবুতরকে খাওয়াবো। তো আমি ক্যালটেটের কথা বলছি, কোরাকেল ডি এর কথা বলছি, ক্যালবুর কথা বলছি, ক্যালবু ডি এর কথা বলছি, তো তারপরে ক্যাল প্লাসের কথা বলছি, তারপরে ক্যালপ্লেক্সের কথা বলছি, এরকম অনেকগুলা মেডিসিনের কথা আমি বলছি, বিভিন্ন ভিডিওতে আমার আছে। তো আজকে যেই ভিডিওটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে যে আপনারা মোটামুটি কম খরচে প্লাস সময় সাপেক্ষ ধরে ধরে খাওয়াইতে হবে না, ঠিক আছে? এটা কি করবেন, জাস্ট একটা ট্যাবলেট এক লিটার পানিতে ছেড়ে দিবেন, তারপরে কবুতর যেগুলো আছে খাঁচায় দিয়ে দিবেন, ওরা নিজেরা খায় নিবে, ঠিক আছে? এবং পানিটা আপনারা ছয় থেকে আট ঘন্টার মধ্যে চেঞ্জ করে ফেলবেন, বুঝতে পারছি? এবং এটা খুবই সময় সাপেক্ষ, মানে সরি খুব কম সময় লাগে, কম সময়ের মধ্যে আপনারা এটা খাওয়াইতে পারবেন। সপ্তাহে দুই থেকে তিনবার, সপ্তাহে দুই থেকে তিনবার খাওয়াইলে খুব ভালো হয়। অথবা ডিম পাড়ার আগ মুহূর্তে, ডিম পাড়ার পরে, অথবা দেখা যায় কি যে কবুতর যখন প্যারালাইজড হয়ে যায়, অথবা দেখা যায় কি যে আপনারা এই কৃমির কোর্সের পরে, ভ্যাকসিনের সময়, ভ্যাকসিনের পরে, এরকম সময় সময় বা মল্টিংয়ের টাইমে আপনার খাওয়াইতে পারেন, তাহলে শরীরে ব্যথাগুলো এগুলো চলে যায় এবং নতুন পাখা উঠতেও সহায়তা করে। এবং শুধু এটা আমি যে ওষুধটার কথা বলবো এটা আপনারা অনেকেই জানেন, দেখা যায় যে আমাদের ঘরের বিশেষ করে মায়েরা এই ট্যাবলেটটা খায়। তো এটা নামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ক্যাভিক সি বা ক্যাভিক সি প্লাস, ঠিক আছে? এটা সবাই জানেন। অনেকে বলে এটা এই চার ভাগের এক ভাগে এক লিটার পানিতে, ভুল। এটা একটা ট্যাবলেট এক লিটার পানিতে দিবেন। আমি আবারও বলছি, একটা ট্যাবলেট এক লিটার পানিতে দিয়ে খাওয়াবেন, ইনশাআল্লাহ খুব ভালো ফলাফল পাবেন। তো চার ভাগের এক ভাগ, এটা দেখা যায় কি এক ট্যাবলেট আপনার চার লিটার পানিতে দিবেন, বেশি একটা ভালো কাজ করবে না। কারণ কবুতর আর মুরগি সেম পানি খায় না, কবুতর আর হাঁস সেম পানি খায় না, এটা আপনাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? আবার আপনি যদি আর একটু ছোটো পাখি হয়, ঠিক আছে, সেই ক্ষেত্রেও এই জিনিসটা আপনি ইউজ করতে পারবেন ঠিক সেম পরিমাণে এক লিটার পানিতে একটা ট্যাবলেট। ভুলও আপনারা যদি ওই চার লিটার পানিতে একটা ট্যাবলেট দেন তাহলে কিন্তু ভালো একটা কাজ করবেন। আমি বারবার বলতেছি, অনেকে আপনাদেরকে এই উল্টাপাল্টা সাজেশন দেয়, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।